সম্মানজনক হারের কথা বলেছিলাম, কিন্তু সেটাও হলো না। বাংলাদেশ 28 রানে ডিএলএস মেথডে হেরে গেল। বলেছিলাম একটা সম্মানজনক হার যেন হয়, আর জিতলে তো কথাই নেই। সেই হিসেবে বাংলাদেশ জেতার তো কোনো প্রশ্নই আসে না। কীভাবে খেলা অস্ট্রেলিয়া খেললো। আর বাংলাদেশকে বলেছিলাম হারলে যেন সম্মানজনক হারে, এখন সেই হারটাও সম্মানজনক হয়নি। বাংলাদেশের পরবর্তী ম্যাচ শক্তিশালী ইন্ডিয়ার সাথে। যদি ওই ম্যাচে হেরে যায় তাহলে সুপার এইট থেকে নিশ্চিত বিদায়, আর যদি জিতে যায় তাহলে সেমিফাইনালের আশা তবুও বেঁচে থাকবে। আমার মনে হয় না বাংলাদেশ ইন্ডিয়ার সাথে দাঁড়াতে পারবে। তারপরও আশা রাখি বাংলাদেশ ভালো কিছু উপহার দেবে, কারণ এটা ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সবসময় ভালো করে। এবারও আশা করবো বাংলাদেশ ভালো করবে। সেই হিসেবে জয়টা আগে নিশ্চিত করতে হবে। জয় না হলে সুপার এইট থেকে নিশ্চিত বিদায়। আশা করি জয়টা বাংলাদেশ পাবে। এক কথায় বলতে গেলে বাংলাদেশ আজ অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারেনি। প্রথমে ব্যাটিংয়ে এই পিচটা হলো একদম ব্যাটিং ফ্রেন্ডলি। ব্যাটিং ফ্রেন্ডলি পিচেও বাংলাদেশ মাত্র 140 রান, এটা কোনোভাবেই যায় না। আর অস্ট্রেলিয়া তারা দেখিয়ে দিল 11 ওভারেই তারা 100 রানে কোটায় পৌঁছে গেল। চিন্তা করেন কোথায় আমরা, কোথায় তারা। বাংলাদেশ হারবে এটা আগেই অনুমান করেছিলাম, কিন্তু হারটা যেন একটু সম্মানজনক হয় সেটা আশা করেছিলাম, কিন্তু সেটাই হয়নি। আশা করব বাংলাদেশ পরবর্তী ইন্ডিয়ার সাথে যে ম্যাচ আছে সেটা জিতে সেমিফাইনালের আশা জিইয়ে রাখবে, আর না হলে এবারে এর মতো বাংলাদেশের বিদায়। শুধুমাত্র আফগানিস্তানের সাথে বাংলাদেশের নিয়ম রক্ষার ম্যাচ হবে। ব্যাটিং ফ্রেন্ডলি পিচে ব্যাটাররাই ভালো করবে সেটাই স্বাভাবিক, বোলাররা সেখানে কিছু করারই নেই। সেই হিসেবে বাংলাদেশের ব্যাটাররা কিছুই করতে পারবে, উল্টো অস্ট্রেলিয়ার ব্যাটাররা দেখিয়ে দিল আজকের এই পিচটা একদম ব্যাটিং ফ্রেন্ডলি। আর বাংলাদেশের বোলারদের কিছু করারও ছিল না, যেহেতু এটা ব্যাটারদের জন্যই পারফেক্ট একটা পিচ। সেদিক থেকে বাংলাদেশের ব্যাটাররাই খারাপ করলো, অস্ট্রেলিয়ার ব্যাটাররা দেখিয়ে দিল আজকের এই পিচটি একটি আদর্শ ব্যাটিং পিচ। বাংলাদেশকে এর থেকে শিক্ষা নিতে হবে আগামী ম্যাচে যেন ইন্ডিয়ার সাথে ভালো করে। আশা করব আমরা ইন্ডিয়ার সাথে বাংলাদেশ পরবর্তী ম্যাচ জিতে সেমিফাইনাল আশা টিকিয়ে রাখবে। সেই সাথে দর্শকদের যেন মা দাঁড়া থাকে যে বিশ্বকাপের প্রতি সেদিকটায় নজর রাখবে।